হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে আপনারা বুঝতে পারবেন আপনি কোন এলাকার ভোটার। এটা আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে চেক করে নিতে পারবেন এবং আপনার ভোটার সিরিয়াল নাম্বারটা কিন্তু আপনারা বের করে নিতে পারবেন। অন্য কারো কাছে যাইতে হবে না বা হাতাহাতি করে সেটা বের করে নিতে হবে না, আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমেই আপনার ভোটার সিরিয়াল নাম্বারটা বের করে নিতে পারবেন। তো কিভাবে এটা বের করতে হবে সেটাই দেখাবো আজকে ভিডিওতে। অথবা আপনার এলাকায় হয়তো যে ভোটার না সেও এলাকায় এসে হয়তো আপনার এলাকায় হয়তো জাল ভোট দিয়ে যাচ্ছে, সে এলাকার ভোটার না হওয়া সত্ত্বেও এই এলাকায় এসে ভোট দিয়ে যাচ্ছে, তো সেটা কিন্তু আপনারা ধরতে পারবেন। তো কিভাবে এটা করতে হবে চলুন দেখে আসি আজকের ভিডিওতে। আর বিস্তারিত ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন আমি প্রথম নাম্বার যে অপশনটা আছে সেটা দেখাচ্ছি। প্রথম যেটা ইয়া সেটা হচ্ছে ভোটার তালিকা সার্চ, একটি ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন, যদি মেসেজ করেন বা হোয়াটসঅ্যাপে নক করলে পেয়ে যাবেন। তো একটা ইয়ে পাবেন। তারপরে আপনাকে কি করতে হবে, এখানে একটা পিডিএফ ফাইল আপলোড করতে হবে। এটা একটা একটা প্রসেস। আমি দ্বিতীয় প্রসেসটা পরে দেখাচ্ছি, এটা আমি ফাইনাল পুরোটা দেখাবো না। যদি এটা আপনারা ভিডিও চান তাহলে আমাকে কমেন্টসে জানাবেন, তাহলে এটা নিয়ে একটা ভিডিও বানাবো। তো প্রত্যেকটা এলাকার বা প্রত্যেকটা ইউনিয়নের একটা করে পিডিএফ ফাইল আছে, আপনারা ইউনিয়নে পাবেন বা কোথায় থেকে পাইতে পারেন, আপনার ইউনিয়নে কোন ওয়েবসাইট থেকে পাইতে পারেন সেটাও দেখাইতে পারবো। যদি এটা নিয়ে ভিডিও চান তাহলে বলবেন। তো এই এটা আপনাকে এখানে আপলোড করতে হবে। যেরকম আমি এখানে কিশোরগঞ্জের একটি পিডিএফ ফাইল আমি আপলোড করে দেখাচ্ছি, এটা জাস্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এটা আমি কি করলাম, এখানে দেখতে পাচ্ছেন চুয়াল্লিশটা পৃষ্ঠা আছে, যেটা হচ্ছে কিশোরগঞ্জের। এরকম একটা পিডিএফ ফাইল যেখানে কতজন ভোটার আছে, কতগুলো আছে, সব কিছু দেয়া আছে। তো আমি এখান থেকে ধরুন আমি এখানে দেখতে পাচ্ছেন আমি পিডিএফ ফাইলের ভিতরে কে কে ভোটার আছে, প্রত্যেকের নাম আছে, ভোটার নাম্বার আছে, গ্রাম ঠিকানা আছে। আপনি জাস্ট এখানে যদি আমি ভোটার এটা যদি আমি সার্চ করি, আমি ধরুন সিরিয়াল নাম্বার বা নাম নিয়ে সার্চ করলাম, আমি বের করতে পারবো। দেখুন আমি এখানে শুধু কি নিলাম, নামটা নিব। নামটা নেওয়ার জন্য মোহাম্মদ হিরু মিয়া আমি লিখে যদি এখানে সার্চ করি, দেখতে পাচ্ছেন নাম আমি দিলাম, সার্চে ক্লিক করলাম, ঠিক আছে। এখানে কিন্তু দেখাচ্ছে একটি মিল আছে। এখানে শুধু সার্চ করে করে আপনাকে শুধু যে আসবে তার নামটা শুধু এখানে লিখে যদি আপনি সার্চ করেন তাহলে আপনি লিস্ট পেয়ে যাবেন এবং তার ভোটার নাম্বার কত, কোন এলাকার, সেটা আপনি দেখতে পারবেন। তো এটা নিয়ে আমি বিস্তারিত ভিডিও দেখাচ্ছি না, এটার একটা প্রসেস আছে, তো এই প্রসেসে আমি যাচ্ছি না, এটা অনেক কঠিন। তো আমি আপনাকে সহজভাবে বুঝাই। সহজভাবে বোঝানোর জন্য আপনাদেরকে যেটা দেখাইতে চাচ্ছি সেটা হচ্ছে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাবার পরে আপনারা এখানে আসবেন, এই অ্যাপসটা ইনস্টল করবেন, স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে এখানে চলে আসলাম। তো এখানে হয়তো আপনাকে যখন ঢুকবেন তখন আপনাদের বাংলা অথবা ইংলিশ এখানে সিলেক্ট করতে বলবে। তো আমি আমি এখানে সেটা দেখাইনি, কারণ এটা আমি দ্বিতীয়বার করতেছি। তো এটাই আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন তফসিল ঘোষণা, এখানে তফসিল ঘোষণা এখানে পাবেন জাতীয় সংসদ নির্বাচন, এবং আপনি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কত সালের এবং কত সালের প্রত্যেকটার ইনফরমেশন কিন্তু এখান থেকে দেখতে পারবেন। কারা কারা ছিল, কি কি ছিল, যে নৌকার ছিল, নৌকা জয়ী, নৌকা জয়ী, এটা পূর্বে যেগুলো হয়ে গেছে সেগুলোর তো আপনি এখানে সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পারতেছেন। ওকে, তো আমি এটা যেহেতু দেখবো না, আমি দেখব হচ্ছে বর্তমানগুলো। তাহলে কিও জাতীয় সংসদ নির্বাচন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ঢাকা বিভাগের যেগুলো আছে সেগুলো দেখাচ্ছে, ঢাকা এক দুই, এবং আপনি এখান থেকে বিভাগ সিলেক্ট করবেন। তো আপনার যেটা বিভাগ সেটা আপনি এখান থেকে বাছাই করে নিয়ে নেবেন। তো আপনার যেটা বিভাগ সেটা এখান থেকে নিয়ে নেবেন। তো আমি ধরুন আমি রাজশাহী বিভাগটাই দেখাচ্ছি। তো রাজশাহী বিভাগে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী বিভাগের যেগুলো আছে সেগুলো চলে আসছে। তো আপনি যদি এখানে ক্লিক করেন রাজশাহী বিভাগের পরে রাজশাহী বিভাগের যেগুলো আছে জেলা, সে জেলাগুলো এখানে দেখাবে। তো আমি রাজশাহী বিভাগ থেকে সিরাজগঞ্জ জেলাটা নিলাম এবং এখানে সিরাজগঞ্জে যাওয়ার পরে সিরাজগঞ্জে কোন কোন আসন আছে সে আসনগুলো এখানে দেখতে পারবেন। তো আপনি যেটা নিয়ে দেখতে চাচ্ছেন সেটাতে ক্লিক করবেন। সিরাজগঞ্জ তিন, সেটার ভোটার কত সংখ্যা ভোটার এবং পুরুষ কতগুলো, মহিলা কতগুলো এবং তৃতীয় লিঙ্গের কতগুলো এবং আপনার কেন্দ্র কতগুলো এবং প্রার্থী কে কে আছে সেটা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। এখানে রিক্সা আছে, ধানের শীষ আছে, ঘোড়া আছে, নাঙ্গল আছে। ওকে, তো কেন্দ্র এখানে কেন্দ্র এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কেন্দ্রগুলো দেখা যাবে। তো আপনি যেহেতু দেখবেন আপনার কেন্দ্র কোনটা, ঠিক আছে, তো কেন্দ্র কোনটা দেখার জন্য আপনি কি করবেন, এখানে আপনি এখান থেকে ব্যাক করে চলে আসলাম, ব্যাক করে চলে আসলাম। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি এই নির্বাচনে ভোটার কিনা যাচাই করুন। ওকে, এটাই হচ্ছে মূল পয়েন্ট। ওকে, কি করবেন আপনি, আমি ব্যাক করে আবার দেখাচ্ছি। এখানে চলে আসলেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে আপনি এই নির্বাচনের ভোটার কিনা সেটা যাচাই করুন। এটার মাধ্যমে আপনি আপনার ভোটারের যে নাম্বারটা, ভোটার নাম্বার যেটা দিয়ে আপনি যেটা স্লিপ আকারে সবাই দিবে, সেটা আপনি স্লিপ না নিয়ে আপনি এই ভোটার আপনার এনআই এনআইডি কার্ডের নাম্বার দিয়ে আপনি এটা বের করতে পারবেন। তো এটার জন্য কি করবেন, আপনি বিস্তারিত ক্লিক করবেন, আপনার এনআইডি কার্ড এবং জন্ম তারিখ নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি।
তো এখানে দেখতে পাচ্ছেন ভোটার নাম্বার এবং জন্ম তারিখ, এই দুইটা জিনিস আপনাকে এখানে দিতে হবে। তো দিয়ে দেওয়ার পর আপনাকে যাচাইকরণে ক্লিক করতে হবে। তো যাচাইকরণে ক্লিক করলাম। তো যাচাইকরণে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার ভোটার নাম্বারটা চলে আসছে এবং আপনার আপনার ভোটার আপনার ভোটিং ক্রমিক নম্বর সেটাও চলে আসছে এবং আপনার কেন্দ্র সেটাও চলে আসছে। ঠিক আছে, আপনি যদি কেন্দ্রটা আপনি গুগল ক্রোমে সেই সেই ঠিকানা ইয়ে করতে চান সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আপনি ধরুন একজনের ভোটার আইডি কার্ড আছে, সে হয়তো অন্য এলাকার ভোটার কিন্তু আপনার এলাকায় এসে ভোট দিচ্ছে, আপনি তাকে কিন্তু ধরতে পারবেন। আপনি যদি এটা লিখে তার ভোটার আইডি কার্ড নিয়ে যদি আপনি সার্চ করেন তাহলে আপনি দেখতে পারবেন সে কোন এলাকার ভোটার, সে আসলেই তার এনআইডি কার্ড ঠিক আছে কি না বা এই এলাকার ভোটার কি না, সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্রথমে যে বিষয়টা দেখাইলাম সেটা নিয়ে যদি আপনারা ভিডিও চান অবশ্যই সেটাও কমেন্টস করে জানাবেন। আর এটা যদি বুঝতে কোনো সমস্যা হয় সেটা কমেন্টস করে জানাবেন। অন্য কারো কাছে যাইতে হবে না, আপনি শুধু আপনার এনআইডি কার্ড এবং জন্ম তারিখ দিয়ে সার্চ করে আপনার ভোটার নাম্বার এবং ভোটার ক্রমিক নম্বরটা বের করতে পারবেন। এবং এটার মাধ্যমে কিন্তু আপনি পরবর্তীতে যে ভোটার রেজাল্টগুলো আছে সেগুলো কিন্তু দেখতে পারবেন, কখন কোন রেজাল্ট আসতেছে, হ্যাঁ, সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। এখানে কোন এলাকার ভোটার আপনি সেটাও দেখতে পারবেন এবং আপনি এলাকার ভিত্তিক প্রত্যেকটা জিনিস, এখানে রিক্সা কত ভোট পাচ্ছে, কত ভোট গণনা হলো, কত কখন গণনা শেষ হবে, এই তথ্যগুলো এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, তো যদি আপনারা এই বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনি আপনার এই এনআইডি কার্ডের এবং জন্ম তারিখ দিয়ে সার্চ করে এবং সেটা কিন্তু আপনারা জেনে নিতে পারবেন।